দেখুন মুখরোচক খাবার একদম ফুলকো ফুলকো বানানো হচ্ছে, টেস্টি টেস্টি।
শুভ সকাল বন্ধুরা, নমস্কার। সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আপনারা আমার সাথে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো প্রথমে আমি কিছু কথা বলতে চাই। তো ইউটিউবে এসেছিলাম, মানে কিছু আমার নিজের কথা। তো আপনাদের কি বলবো, আপনাদের অনেক ভালোবাসা, অনেক কিছুই পেয়েছি এই ইউটিউবের মধ্যে। আর সত্যি কথা এখন ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না, একটু ব্যস্ত হয়ে গেছি। আর ভিডিও মানে করার আর এনার্জি নেই, এমনিতে ভিউ কমে গেছে, ভিউ নেই। তারপরে অনেকের ফুল সাপোর্ট করছি, সেই সব মানুষগুলো দেখছি অনেকে ভিডিও হয়তো আমার ফুল দেখছে, আবার কিছু কিছু মানুষ ভিডিও আমার কেটে কেটে স্কিপ করে দেখছে। তাহলে ভিডিও করার সত্যি আমার কোনো আর এনার্জি নেই। আর ইউটিউবে আর হয়তো কোনো কাজ করবোই না, ভালো লাগে না, ইউটিউব ছেড়ে দেবো। আর এমনি একটা নিজের একটা কাজ নিয়ে আছি, সেই কাজটা নিয়ে থাকতে চাই। বা বাড়িতে অনেক প্রবলেমের জন্য আর এই ইউটিউবে এসেছিলাম। তো ইউটিউবে দেখছি কিছুই হবে না, আর অনেক মানে কষ্ট কষ্ট তো অনেক করেছি, আপনারা দেখেছেন। আর সত্যি কথা আর ভালো লাগে না ভিডিও ভিডিও করতে, প্রচুর খাটনি হয়। তারপর দেখছি ভিউ নেই, ভিউ যদি না থাকে ভিডিও করার কোনো এনার্জি থাকে না। আর আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট করেছেন, আর যারা যারা এখনও পর্যন্ত আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। এইভাবে আমার পাশে ছিলেন এতদিন, আর তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আর সত্যি কথা আর ভিডিও এটার পরে আর আমি কোনো ভিডিও দেবো না, ভালো লাগে না আর ইউটিউবে ভিডিও করতে। তো যাই হোক, আজকের একটা রেসিপি নিয়ে এসেছি, একদম মুখরোচক রেসিপি, যেটা সবার জন্য খুব খুব ভালো। আমার দোকানে আলুর চপ কিভাবে আমি বানাই সেটা আপনাদের সাথে আজকের শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই।
তো বন্ধুরা, আমি কিন্তু দোকানে কিভাবে আলুর চপ বানাই সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে আমি আলুটা সিদ্ধ করে কিন্তু ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। আর এই যে বড় আলু তো আমি দু টুকরো করে আমি সিদ্ধ করেছি, ছোট আলু হলে গোটাভাবে সিদ্ধ করে নেবেন। আর এর মধ্যে কি কি মশলা দিচ্ছি সেটাই আপনাদের দেখাবো। তো আমি এখানে আদা বাটা দিয়ে দেবো, মানে থেতেছি, এটা কিন্তু একদম পেস্ট করবে না, এইভাবেই কিন্তু গোটা গোটা থাকবে। তো কয়েকটা একটু পেঁয়াজের টুকরো ছিল, তো ওটা কোনো ব্যাপার নয়। আর এই যে আদাটা কিন্তু এইভাবে থেতে নিতে হবে। আর এর সঙ্গে আমি রসুন কুচিও দিয়ে দেবো। এই যে রসুনটা এইভাবে থেতে নিয়েছি, কুচি নয় সরি, এটা আমি মানে ওই আদার মতোই থেতে নিয়েছি। আর রসুনের চাপটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দেবো লঙ্কা, লাল লঙ্কা শুকনো খোলায় ভেজে সেইটা আমি কিন্তু গুঁড়ো করেছি। এটা কিন্তু আদা ভাঙা হবে, এটা আমার বেশি মানে গুঁড়ো হয়ে গেছে মিক্সিতে, তো ঝালটা একটু দিতে হবে ভালোভাবে, যেহেতু এটা দোকানের জন্য ওই জন্য। আর আলুটা কিন্তু আমি এক কেজি নিয়েছি, আর সেরম পরিমাণেই কিন্তু আমি মশলাগুলো নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো মশলাগুলো নেবেন। তো আমি এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমি কিন্তু মেন মশলাটাই বলতে ভুলে গেছি। এখানে কিন্তু আমি ধনে, জিরে আর কাঠ মশলা, তিন রকম মশলা কিন্তু আমি কাঠখোলায় গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটা এই যে দিয়ে দেবো। আর এই মশলাটা দিলে কিন্তু আলুর চপে কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। তো আমার যতটা লাগবে আমি ততটাই দিয়ে দিয়েছি। এইবারেই আমি হাত দিয়ে ভালো করে মাখাবো আর লবণ দিয়ে দেবো স্বাদ মতো। তো ভালো করে এই যে মেখে নিয়েছি। এবারে আমি এইভাবে কিন্তু ছোট ছোট লেচি মতো করে কেটে নেবো। নিয়ে এবারে আমি হাত দিয়ে চেপে চেপে আলুর চপের সাইজটা করব। তারপরে কিন্তু তেলে ভাজবো। এইভাবে কিন্তু আমি লেচিগুলো কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি এই যে শুকনো বেসন নিয়েছি, এই বেসনটা দিয়ে হাতে আমি চেপে চেপে কিন্তু চপের আকারে করে নেব। আর বাইরে কিন্তু প্রচণ্ড মেঘ করেছে বন্ধুরা, মেঘ গর্জন করছে।
তো এই যে হাতে কিন্তু এইভাবে কিন্তু চেপে চেপে নিতে হবে। এই দেখুন, এইরকম সাইজের করে নিতে হবে। আর এই যে দেখুন, এই গামলার মধ্যে কিন্তু এগুলো করে নিয়েছি।
তো এইভাবে কিন্তু সব আলুর চপগুলো হাত দিয়ে আমি চেপে নেব। আর যেহেতু আমি ক্যামেরাটা করছিলাম ওই জন্য আর চাপতে পারিনি, আমার বড়ি করছিল। আর দেখুন কি সুন্দর ফুলকো ফুলকোভাবে আমি কিন্তু আলুর চপগুলো ভেজে নিয়েছি। আর ভাজছিলাম কিন্তু আমি, আর ভীষণ সুন্দর কিন্তু ফুল ছিল, আমার খুব খুব ভালো লাগছিল। আর সত্যি কথা কি বলুন তো, আলুর চপ যত ফুলবে তত কিন্তু ভালো লাগবে। আর এইভাবে ভেজে নিলাম সব। তো এই যে দেখুন আমার কিন্তু চপগুলো পুরো ভাজা হয়ে গেছে, আর কিছুটা ভাজতে বাকি আছে। তো অল্প কিছুই তুলেছি প্রথমে, আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে এই যে পেঁয়াজি ছেড়েছি, পেঁয়াজিগুলো ভাজা হচ্ছে দেখুন। আরও দোকানে অনেক রকম আইটেম হয়, অবশ্যই আপনাদের ভিডিওতে আমি একটা একটা করে দেবো, দেখতেই পাবেন।
তো দোকানে চপ তো পুরো একদম সব কমপ্লিট হয়ে গেছে ভাজা, আর কাস্টমারদের আনাগোনাও শুরু হয়ে গেছে। আমার চপ কিন্তু প্রত্যেক দিনই আমি যে চপ বা যে কোনো জিনিস ভাজাভাজি করছি, অবশ্যই আপনাদের মধ্যে যদি আপনারা আমাকে ভালোবাসা দেন, অবশ্যই আমি আপনাদের ভিডিও দেবো, ভিডিও নিয়ে আসবো।
আর যদি দেখি ভালোবাসা নেই, সে যেখানে ভালোবাসা অনেক কমে গেছে, হয়তো আর আমি ভিডিও দেবো না। তো আমি সবসময় ঈশ্বরের কাছে চাইবো আমার বন্ধুরা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর <clears throat> ভিডিওটা বেশি বড় করব না, এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।